ভাবো তো, নতুন গাড়ি কিনেছ আর সেটি নিজেই তোমার বাসার দরজায় হাজির। এমন সুপারহিরো গাড়ি যদি থাকে, চালকের দরকার কি? মার্কিন বৈদ্যুতিক গাড়ি নির্মাতা টেসলা এমনই এক চমক দেখিয়েছে। ইলন মাস্ক জানালেন, তাদের তৈরি একটি টেসলা মডেল ওয়াই চালক ছাড়াই সরাসরি কারখানা থেকে গ্রাহকের ঠিকানায় পৌঁছে গেছে। টেক্সাসের অস্টিনে অবস্থিত গিগা ফ্যাক্টরি থেকে গাড়িটি বেরিয়ে স্থানীয় এক অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে গিয়ে থামে। এক্সে, অর্থাৎ সাবেক টুইটারে এক পোস্টে মাস্ক লিখেছেন, প্রথমবারের মতো কোনো টেসলা গাড়ি পুরোপুরি স্বয়ংক্রিয়ভাবে কারখানা থেকে ক্রেতার বাসায় পৌঁছাল। গাড়িতে কেউ ছিল না, এমনকি রিমোট অপারেটরও নয়, একদম স্বয়ংসম্পূর্ণ। এলন মাস্কের দাবির একটু এদিক ওদিক আছে। গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেটের ওয়েমো ইতিমধ্যে ফিনিক্স, লস অ্যাঞ্জেলেস আর স্যান ফ্রান্সিসকোতে চালকবিহীন রোবোট্যাক্সি চালাচ্ছে। সুতরাং একেবারে প্রথম বলা যাবে না বোধহয়। টেসলার এআই প্রধান অশোক এল্লোসামি জানান, এলোমেলোভাবে এক গ্রাহককে বেছে নেওয়া হয়েছিল। গাড়িটি ঘণ্টায় বাহাত্তর মাইল গতিতে চলেছে, যদিও টেক্সাসের হাইওয়েতে সর্বোচ্চ গতিসীমা সত্তর মাইল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, চালকের আসন ফাঁকা। গাড়িটি শহরতলি রাস্তা আর আবাসিক এলাকা পেরিয়ে মালিকের অ্যাপার্টমেন্টের সামনে গিয়ে দাঁড়ায়। এলন মাস্ক আগেই বলেছিলেন, আঠাইশ জুন প্রথম স্বচালিত গাড়ি ডেলিভারি হবে। কিন্তু প্রতিশ্রুতি রাখার একদিন আগেই এই রোবোকার মাইল ফল ছুঁয়ে ফেলল। ভাবো, যদি গাড়িটা দরজায় এসে বেল টিপে বলে, স্যার, আমি এসে গেছি, তখনই বুঝবে টেসলা আসলে ভবিষ্যৎ বানানোর কারখানা।